আরেকজন হচ্ছে বখতানাসর এই বখতানাসরকে ইংরেজিতে বলে নেবুচার নেজারদা সেকেন্ড হিজ দ্য কনস্ট্রাক্টর অফ দ্য হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা এই দুইজন কাফির শাসক গোটা বিশ্বের বাদশা ছিল আর মুমিন ছিল দুইজন একজন সাইয়েদেনা সুলাইমান আলাইহিস সালাম আরেকজন হচ্ছে জুলকারনাইন সুবাহান সুবহানাল্লাহ তো সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর জলিলা কদর پیغمبر আল্লাহর বললেন আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াব লাঞ্চ কি খাওয়াবো লাঞ্চ বুঝেন তো আপনারা লাঞ্চ মানে কি দুপুরের খাবার আচ্ছা সলাইমান আলাহিসাল্লাম ইচ্ছাপ্রসূণ করলে না আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরা ইলি গিয়া ইসরায়েলি বর্ণনা কিন্তু বর্ণনা করা যাবে সমস্যা নাই ও হাত দিসু আদবানি ইসরা ইলাওয়ালা আরাচ সমস্যা নাই এটা আমাদের কোরআন বা হাদিসের কোনো আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না এজন্য বর্ণনা করা যায় তো সাইদ সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সোলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশাহ আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সোলাইমান আলাইসাল্লাম জোরাজুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সোলাইমান নবীও ছাড়েন না পরে সোলাইমান আলহিহি সাল্লামের জোড়া কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সুলাইমানের অনুসারী ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে বৈঠক জিনের রে বলল জিনের বাদশাহ আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশাহ বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সৈয়দনা সোলাইমান আলহি সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সৈয়দিনা সুলাইমান আলহ ইসালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সব কিছুর স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সোলাইমান আলহি উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এটা তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে আমি লাইন টাইন মানি না তুমি তোমার উদ্বোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও সেদিনের সোলাইমান আলাইহিসাল্লাম বলেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সেদিনের সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাছ বলে আমি লাইন মানি না আমার পেটের ভেতরে এত ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান খানায় এসে খাবারের অভাবে আমি যদি তিমি মারা যায় কেয়ামতের দিন আল্লাহ তোমারে সারবেনারে সোলাইমান সোলাইমান আলাইহিসাল্লাম পড়ে গেছে বিপদে হায় হ্যাঁ আসলে যদি মহিলা যায় তাহলে তো সমস্যা এটা ব্যাড রেকর্ড হয়ে যাবে ঠিক না তো উনিও লাইন মেনটেন করতে বলতেছেন তুমি মাছ লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দ্বারা আছে র‍্যাব দ্বারা আছে ওর মধ্যে বেলাইন করে ফলাই আছে না নাই তুমি মাছ বলে আমি লাইন টাইন মানিনা তো সুলাইমান আলাইহিস সালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলাইন উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তো তিমি মাছ বললো সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিনদেরকে বল খাবার ঢুকিয়ে দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লায় কোনো লাহাকবার সাইদানা সোলাইমান আলাইসাল্লাম ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট যদি ঢুকিয়ে দিই তাইলেই তো শেষ কেল্লা ফতে ঠিক কি না সাইদানা সোলাইমান বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছ একটা রোস্ট এই তিমি মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকায় দিছে ওইটা হা করেই আছে সাইদানা সোলাইমান বলেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আস আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আস আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকাই দিয়েছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে দিতে কিলোমিটার জিনের খাবার এক শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ কিলোমিটার শেষ শেষ কিলোমিটার এখনো তিমি মাসের মুখ হা করা আছে না নাই সৈয়দনাসমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদরে আমি বুঝতে পারি না, আসলে রিজিক দেয়ার মালিক আমরা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনিকে কে তুমি মাছ ডেকে বলে ও সুলাইমান প্রতিদিন রব্বুল আলমিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবারগুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছো সোলাইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমান হয় না তবে প্রথম যে প্রাণ কোন আবিষ্কার হয়েছে এটার নাম হচ্ছে অ্যামিবা কি নাম তারা বলে এটা পানি থেকে এসেছে ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে ছোট এককোশি জীবকোনা হচ্ছে অ্যামিবা তারা বলে এই অ্যামিবা পানি থেকে এসেছে তারপরে এসেছে জুপ্লাংটন ফাইটোপ্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন হলো প্লাংটন এইভাবে যত প্রাণের যত স্পিসিজ আছে প্রজাতিগুলো ডেভেলপ করেছে সবগুলোকে পানি থেকে তৈরি করলো কে আবার আল্লাহ ডেকে বললেন গোলাম পানিকে আমি দুই কিসিমের করলাম কোথাও আমি দিয়ে দিলাম লোনা পানি আবার কোথাও বইয়ে দিলাম মিঠা পানি আছে না নাই সাগরের মধ্যেও দুই ধরনের পানি কালো পানি নীল পানি একই সাগরের মধ্যে বয়ে যায় কিন্তু মাঝখানে অদৃশ্য ব্যারিগেড দিয়েছে কে মারাজেল বা খরাইনিয়াল তাকাইয়া নিবাইনাহুমা বারোজা খোল্লায় বা গাইয়া বি এই গিয়ালা ই রব্বিকুম একই সাগরের মধ্যে লোনা পানি মিঠা পানি একটার একটার সাথে মিশানা এক জায়গায় নীল কালারের পানি আর এক জায়গায় একটু কালচে রঙের পানি একসাথে আছে কিন্তু একটার সাথে আরেকটা মিশানা দেখেছেন কেউ দেখেন নাই বাংলাদেশে আছে কিন্তু গোয়ালন্দের ফেরিঘাটে ওইদিকে আছে আমি মিশরে দেখেছি নীল নদের পানির সাথে ভূমধ্যসাগর সাগর সি এই পানির কোনো মিল হয় না একদিকে নীল নদের পানি আরেকদিকে ওই সাগরের পানি দুইটা একসাথে বয়ে যায় কিন্তু একটার কালারের সাথে আরেকটার কালার মিক্স হয় না চিল্লায় বলেন আল্লাহ আকবর আবার আল্লাহ ডেকে বললেন গোলাম মিঠা পানির নদী দিয়ে বিশ্বটারে আমি সিক্ত করেছি বাংলাদেশের জ্বালায় জ্বালায় থানায় থানায় আনাচে কানাচে মিঠা পানির নদী আছে না নাই কথা কম এই নদীগুলো মিঠা পানির নদী না হয়ে যদি লোনা পানির নদী হতো আমাদের গাছপালাগুলো গুলো নাকি এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের তুমি কতই দিলে রতন ভাই দরে পুত্র স্বজন খুধা পেলে অন্য যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহের বাণি পড়ে আল্লাহ এজন্য পানি দিতে পারে একজন তিনি কে আবার আল্লাহ ডেকে বললেন আন্না সবাব নাল মা আসবা সুম্মা শাকাক আরদা শাকা যেখানে যতটুকু পানি দেয়া দরকার ততটুকু দিলাম নারিকেল গাছের উপরে কাটলে কোনো পানি পড়ে না কিন্তু খেজুর গাছের মাথায় যদি কেটে দেন শীতকালে মিষ্টি পানি আসে না নাই একরকম না দেখতে নারকেল গাছ খেজুর গাছ রাস্তার এই পাশে নারিকেল গাছ রাস্তার এই পারে খেজুর গাছ খেজুর গাছ চিনেন তো খেজুরের রস খান না আপনারা নারকেল গাছের মাথায় কেটে দিলে কোনো রস নাই শুকনা আর খেজুর গাছের মাথায় যদি আপনি কেটে দিয়ে একটা ঘটি দিয়ে দেন সকালে মিষ্টি রসের ব্যবস্থা করে দেয় কে আবার আখের ভিতরে মিষ্টি রস দিলেন আক আখ বলেন নাকি গ্যান্ডারি বলেন কুশাল? হ্যাঁ কুইশাল আখ গ্যান্ডারি যেটাই বলেন এই গ্যান্ডারি দেখতে যেমন বাঁশের চিকন কচি কঞ্চি গুলো একরকম ঠিক কিনা এই গ্যান্ডারি ইক্ষুকে ইক্ষু মিলে ঈশ্বর দিতে আছে বাংলাদেশ ঈশ্বর দিতে আমরা যাই মাহফিলের জন্য ওখানে সুগার মিলে ঢুকালে এখান থেকে গ্যান্ডারিগুলোকে ইক্ষুগুলোকে প্রসেস করে ওই দিক দিয়ে মিষ্টি পানি বের হয় গরম হিট দিলে এটা শুকনো খসখসে সুগার হয়ে যায় না একই রকম দেখতে দেখতে কঞ্চি গ্যান্ডারি যেমন ইক্ষু দেখতে যেমন বাঁশের কঞ্চিও দেখতে তেমন গ্যান্ডারি ইক্ষুগুলো সুগার মিলে দিলে রস বের হয় বাংলাদেশের সব বাঁশগুলো কেটে কেটে সুগার মিলে দিলে এক ফোটা রস বেরোবে নাকি জোরে বলেন বেরোবে এজন্য আল্লাহ বললেন আন্না সবাবনাল মা আ যেখানে যতটুকু পানির দরকার ততটুকু দিলাম খিরার ভেতরে যতটুকু পানি কমলার ভেতরে ততটুকু নাই তরমুজের ভেতরে যতটুকু পানি আপেলের ভেতরে ততটুকু নাই নারিকেলের ভেতরে যতটুকু পানি ডাবের ভেতরে ততটুকু নাই সুবহান আল্লাহ চিল্লায় পড়েন সুবহান আল্লাহ আবার পৃথিবীর সব পানিগুলো যদি টকবগে ফুটন্ত গরম হয়ে যেত খেতাম কি পান করার কোনো সুযোগ থাকতো না জোরে কণ্ঠে কিনা যদি দেখতেন যে পৃথিবীর সব জায়গার পানি ফুটন্ত গরম এটা কথা কন না আপনারা যে পান করেন গরম পানি না ঠান্ডা পানি না পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ লবন এই গরিবের শোনো শোনো আল্লাহ এই গরিবের শোনো সৈন্য মুনাজাত আল্লাহ এই গরিবের পরে নামিন আরে জুড়ে বলেন আমেন এজন্য পানি দেয়ার মালিক একজন তিনি কে রিজিক দেওয়ার মালিক একজন তিনি কে সকল ক্ষমতার মালিক একজন তিনি কে এজন্য চাইতে হবে কার কাছে জিক্রি করবেন কার আল্লাহ সেজদা দিবেন কারে আরও জুড়ে বলেন কাকে এটাই হচ্ছে সুরাতুল মুলকের শিক্ষা দ্য সেন্ট্রাল থিম অফ সুরাতুল মুলক দ্য সাবজেক্ট ম্যাটার অফ সুরাতুল মুলক সুরাতুল মুলকের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে আমাদের কোনো ক্ষমতা নাই